সান্ডা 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 সামাজিক যোগাযোগ মাধ্যমে ছয় লাখ সান্ডা। সামাজিক যোগাযোগ মাধ্যমে টু মারলেই দেখা যাচ্ছে কেউ সান্ডা ধরছে, কেউ সান্ডা রান্না করছে, কেউ সান্ডা নিয়ে ফটো আপলোড করতেছে। কপিলের ছেলের জন্য সান্ডা ধরে নিয়ে আসলাম। তো সান্ডা সম্পর্কে কে কতটুকু জানেন? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি sohel আছি আপনাদের সাথে। চলুন সান্ডা সম্পর্কে আজকে আপনাদের কিছু জানাই। বিশেষ করে এটি একটি মরুভূমি অঞ্চলের খাদ্য এবং মরুভূমি অঞ্চলের স্থানীয় লোকজনরা একটি বিশেষ পুষ্টিকর খাদ্য হিসাবে গ্রহণ করে থাকেন এবং তারা মনে করেন এটি খেলে যৌন চাহিদা বৃদ্ধি পায়। সান্ডা হলো একটি টিকটিকি প্রজাতির প্রাণী। মূলত এটি একটি তৃণভোজী প্রাণী। কখনো কখনো ছোট পোকামাকড় এবং অন্যান্য ছোট প্রাণী, বিশেষ করে ছোট আকারের টিকটিকি খেয়ে থাকে। তারা জাগ্রত অবস্থায় বেশিরভাগ সময় রোদ পোহাতে ব্যয় করে, আর রাতের বেলা হলে অথবা কোনো বিপদের আভাস পেলে ভূগর্ভস্থ হিসাবে লুকায়িত হয়। সান্ডা খাওয়ার পুষ্টিগুণ, স্বাস্থ্য ও উপকারিতা। প্রোটিন সমৃদ্ধ সান্ডার মাংসে উচ্চ মাত্রায় প্রোটিন থাকে, যা শরীর গঠন ও শক্তিতে বৃদ্ধি শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। কম কম চর্বিযুক্ত। স্বাস্থ্য সচেতন লোকদের জন্য এটি একটি আদর্শ খাবার হতে পারে। স্থানীয়ভাবে সহজলভ্য। মরুভূমি অঞ্চলের বেদুইনরা এটি একটি পুষ্টিকর খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে। আরব, পাকিস্তান, ভারত সহ বেশ কিছু অঞ্চলের স্থানীয় লোকজনদের কাছে খুবই প্রিয় সান্ডার মাংস ও তেল। দীর্ঘদিন ধরে নানা রকমের লোকবিশ্বাস পরিচালিত রয়েছে। মানুষ বিশ্বাস করেন সান্ডার তেল এবং মাংসের নির্দিষ্ট কিছু রোগ নিরাময়ের উপকারিতার উল্লেখযোগ্য, যেমন হাঁপানি, যৌন দুর্বলতা এবং বাত বা অন্যান্য সমস্যা। এই দাবিগুলো সাধারণত প্রজন্মের পর প্রজন্ম ধরে লোকমুখে প্রচলিত হয়ে আসছে এবং অনেকেই এগুলো পরীক্ষিত সত্য হিসাবে ধরে নেন। তবে সমস্যা হলো এই ধরনের লোকজ বিশ্বাসের পেছনে পর্যাপ্ত বৈজ্ঞানিক গবেষণা এবং প্রমাণ এখনও পাওয়া যায়নি। চলুন ইসলামিক দৃষ্টিকোণ থেকে জেনে নেওয়া যাক। সান্ডার মাংস একটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে খাওয়া নিয়ে কোনো প্রকার কোনো সমস্যা নেই। রাসুল সাল্লাহ সাল্লামকে একবার তার সাহাবিগণ বলে সান্ডার মাংস খান। তখন রাসুল সাল্লাহ সাল্লাম বলে আমি এটা খাবো না। তখন সাহাবিগণ বলে যে এটা কি আসলে হারাম? তখন রাসুল সাল্লাহ সাল্লাম বলে যে না, এটা হারাম না, যে যার ইচ্ছা অনুযায়ী খেতে পারে। যদি কেউ ইচ্ছা করে তাইলে সে খাবে, আর যদি ইচ্ছা না করে তাইলে খাবে না। সো ইসলামিক দৃষ্টিকোণ থেকে সান্ডার মাংস খাওয়ায় কোনো প্রকার সমস্যা নাই।